শ্রীকৃষ্ণ চন্দ্রায়
চন্দ্রায়
মনে রইলি তুই খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে।
মনে রইলে তুই খাঁচারি আসে, খাঁচা তোর কাঁচা বাসে।
ও দাদা ভাই, আমরা যদি কাঁচা বাঁশ কেটে রেখে দিই, কিছুদিন পরে ওই কাঁচা বাঁশ দিয়ে যেন কি ঝরে ঝরে পড়বে।
পোস্ত ঝরে ঝরে পড়বে।
চুপ করো, পোস্ত ঝরে ঝরে পড়বে। স্কুলে গেছে বলে মনে হয় বাবা? হ্যাঁ
হ্যাঁ,
তোরা সবাই মিলে আসিস আমার বিয়াতে।
যে বিয়ে হলে পারে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পারে কেউ আর আসে না ফিরে, পড়িয়া থাকে শ্বশুর বাড়িতে। সখী তোরা শুনে যা, গলাতে বইয়া যায়, সবাই মিলে আসি আমার বিয়াতে। সখী তোরা শুনে যা, গলাতে বইয়া যায়, সবাই মিলে আসি আমার বিয়াতে।
যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পরে। আস্তে আস্তে আমাদের বিয়ে হয় রাত্রিবেলা, তাই না দাদা ভাই? আর পরের দিন সকালে বাসি বিয়ে হয়ে যায়। তুলসী তলাতে।
সখী তোরা শুনে যা, গলাতে বইয়া যায়, সবাই মিলে আসি আমার বিয়াতে। সখী তোরা শুনে যা, গলাতে বইয়া যায়, সবাই মিলে আসি আমার বিয়াতে।
নিতাই গৌর হরি বল। আর শেষ হলে বাসি বিয়ে আমার যতন করে তুলে দিবি বাঁশের দোলাতে। আস্তে আস্তে রাত্রিবেলা বিয়ে হয়, পরের দিন সকালে বাসি বিবাহ হয়ে যায়। আগেকার দিনে যেন কিসে করে বিবাহ করতে আসতো?
পায়ে হেঁটে।
পায়ে হেঁটে বিবাহ করতে আসতো দিদি ভাই, পালকিতে করে, তারপরে রিক্সা, তারপরে অটো।
পালকি করে আসতো।
আর এখনকার দিনে আমার দাদা ভাইরা যে যত গরিব হোক না কেন চার চাকা, ওই যে স্করপিও, ভালো ভালো গাড়ি ছাড়া বিয়ে করতে আসে না।
টাটা নোনো।
আমার রাধারানী কি বলে গো? আমার রাধারানী কিসে করে নিয়ে যেতে বলছে? শেষ হলে বাঁশি দিয়ে আমার যতন করে তুলে দিও কাঁচা বাঁশে
শেষ হলে বাঁচি দিয়ে আমার যতন করে তুলে দিও কাঁচা বাঁশের দোলাতে।
হরি হরি ফিরে এলে, ফিরে আসার পরে চলেছে দেবাদি মহামণি মৃকণ্ড নিয়ে চলেছেন তার মামার গৃহেতে। আর মামার বাড়িতে গিয়ে এমন সময় দেখতে দেখতে বাকি আছে পরমায়ু মাথায়। এমন সময় যমরাজ বললেন, দেখতে দেখতে মার্কণ্ডের পরমায়ু শেষ হয়ে আসছে। তখন ওদিকে মার্কণ্ড কি করলেন, মহামুনি মৃকণ্ড গ্রামে গ্রামে নিয়ে গেলেন। ওগো ওগো গৃহস্থেরা, আপনারা শুনতে পাচ্ছেন, আমি আমার মৃতপথ যাত্রী পুত্রকে আপনাদের দ্বারে পাঠাইলাম। কোনো বাবা চায় তার সন্তান মারা যায়? ভগবান বলেছিলেন আপনাদের কোথায় থেকে কত দেবেন আপনারা জানেন না, তাই একবার গ্রামে গ্রামে যা। বহু আশা নিয়ে
বহু আশা নিয়ে
এসেছি গোদারে, ফিরায়ো না মোরে শূন্য হাতে।
বহু আশা নিয়ে এসেছি গো দানে, ফিরায় না মোরে শূন্য হাতে। ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও গো নগরবাসী।
বহু আশা নিয়ে এসেছি রে দ্বারে, ফেরায় না। বহু আশা নিয়ে এসেছি রে দ্বারে, ফেরায় না মোরে শূন্য হাতে।
ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও গো নগরবাসী। বহু আশা নিয়ে এসেছি গো শূন্য হাতে।
বহু আশা নিয়ে এসেছি রে দ্বারে, ফেরায় ফেরায় না মোরে শূন্য হাতে।
ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
হ্যাঁ, আবার একটু হয়ে যাক, সবাই মিলে একটু নেচে নিন আবার একটু।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড, আস্তে আস্তে। আর কি আছে, আর কি আছে? বা তাহলে করে কোনো তালে দি। বলি রাখালে রাজা বলে দে না, বলি রাখালে রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন?
শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? স্বামী কুণ্ড রাধা কুণ্ড
বলে দে না, বলি রাখাল রাজা বলে দে না, ও শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাধে রাধে তোমায়, আরে রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, করছি যে মানা, আর যমুনাতে যমুনাতে একলা যেও না।
দাও হে দেখা আমার কৃষ্ণ সখা, দাও হে দেখা কৃষ্ণ সখা, দাও হে দেখা প্রিয় রাধা রাধা রানী, রাধা রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে মালা।
আর রাধা কাঁদে একা একা ওই যমুনার তীরে। আর রাধা কাঁদে একা একা ওই যমুনার তীরে। আর কৃষ্ণ ছাড়া তার চেনা যায়।
রাধা কাঁদে একা একা ওই যমুনার তীরে।
রাধা কাঁদে একা একা।
আর কৃষ্ণ ছাড়া প্রাণ বাঁচে না, তুমি কেন বোঝো না, কেন করো ছলো না। এদিকে দাদা ভাইদের হাত কোথায় গেল? এই কৃষ্ণদের জন্য গান করছে, কৃষ্ণদের হাত সব চলে গেল নাকি? তুমি কেন বোঝো না, কেন করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ওহে শ্যামকালা।
কেন বোঝো না, কেন করো চলো না?
রাধা রানী, রাধা রানী একা একা গাঁথে গো মালা। আর মন প্রাণ সব সপেছি গো তোমার রাঙা চরণে।
আর মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে।
আর মন প্রাণ সব সপেছি গো তোমার রাঙা চরণে।
রাধে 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 রাধে।
আচ্ছা দিদি ভাই, আবার
কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
আজ প্রেম করে প্রেম করে রাধা প্রেম করে যাই যমুনায় জল আনিতে লয়ে গাগরি। কদম তলায়, আমার কদম তলায়, আমার কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
আবার সাজবেলাতে জলের ঘাটে দিয়েছিল রাই, এই সময় এসে দেখা পেল যমুনায়।
আবার সাজবেলাতে, আবার সাজবেলাতে।
ভিডিও করলে হবে না, হাত না তুললে হবে না। আর গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুমালা।
ও গলে দলে বনমালা,
হাতে বাঁধা বাজুমালা। আর চরণে নূপুর বাজে।
রাধে রাধে।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।
वृंदावन के महिमा प्यारे कोई न जाने, यमुना दरिया मनो।
রাধা संग दरिया दर्शन करके आओ। হাতগুলো কোথায় গেল? আরে ব্রজ কি লতা পাতা, রাধে রাধে গাও। मैं राधे राधे गाओ, मैं श्याम श्याम गाओ। निधुवन में जहाँ कन्हैया रास रचाते हैं, प्रेम भरिया अपना बसरिया बजाते हैं। निधुवन में रास रचाते हैं, प्रेम भरिया अपना बसरिया बजाते हैं। अरे राधा संग चाहे सवरिया, राधे राधे गाओ, श्याम श्याम गाओ, राधे। माखा होरिया।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
এই নামে কে আনিল রে, কোথায় ছিল রে মাখা হরিয়া?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
নদিয়া নগরে সতী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিতাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
হরি নাম ভজ নাম জপ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি নাম ভজ, হরি নাম ভজ, হরি নাম ভজ, নাম জপ নাম করো সার, হরি নামে ভাসো তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি নাম ভজ, হরি নাম ভজ, হরি নাম ভজ, নাম জপ নাম করো সার, হরি নামে ভাসো তরি হয়ে যাবে পার।
হরি নামে মাতোয়ারা কোথায় ছিল রে মধুমাখা হরি।
এই নাম কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরে না। এই নাম কে জানিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরে না।
আবার বিজয় ধীবর বলছেন হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দ বাহু তুলে হরি বলো।
বিজয় ধীবর বলে, বিজয় ধীবর বলে, বিজয় ধীবর বলে, হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দ
সঙ্গে সঙ্গে বাজবে শঙ্খধ্বনি,
সঙ্গে সঙ্গে বাজবে উলুধ্বনি, বাজবে শঙ্খধ্বনি, সঙ্গে সঙ্গে বাজবে শঙ্খধ্বনি। তালে তালে নাচবে
তালে তালে নাচবে যত ভক্তগণ,
তালে তালে নাচবে যত ভক্তগণ।
মনের আনন্দে মন খুলে নাচবো, খোলা আকাশের নিচে মন খুলে মতো।
মনের আনন্দে মন খুলে নাচবো।
তালে নাচবে গিরি গোবর্ধন, মনের আনন্দে মন খুলে নাচবো।
কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো রে কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, চলো বৃন্দাবনে।
আমার তাই এনেছে হরিণা। আমার চিকন কালা এলো কই, আমার চিকন কালা এলো কই।
আজ হোলি খেলবো তোমারই সঙ্গে।
আজ হোলি খেলবো রে তোমার সনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
আরে
আজ হলে খেলবো রে তোমারই সঙ্গে, একা পেয়েছি তোমার বৃন্দাবনে।
আরে হোলি, আরে হোলি, আরে হো হো।
হোলি আরে হোলি আরে হো হো হো,
হোলি আরে হোলি আরে হো,
আরে হোলি আরে হোলি আরে হো হো।
হোলি আরে হোলি আরে হো।
আজ হোলি, আর আজ হোলি খেলবো রে তোমার সনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
আজ হলে খেলবো রে তোমারই সঙ্গে, তোমারই সঙ্গে, একা পেয়েছি তোমার বৃন্দাবনে।
তোমায় একলা পেয়েছি তুমি পালাইয়া যাবে কোথায়?
পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়,
তোমায় একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়?
তোমায় একলা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়, কি করিতে
আর কি করিতে এই ছেলেগুলো কিচ্ছু করতে পারবে তাই তো? আর কি করিতে পারে তোমার সখাগণে,
তোমায়, কি করিতে পারে তোমার সব
আর কি করিতে পারে তোমার সখাগণে,
আরে কি করিতে পারে তোমার সব
একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
তোমায় একা পেয়েছি তোমার বৃন্দাবনে।
আর আজ হোলি খেলবো তোমার সনে, তোমার সনে, একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
আজ হলে খেলবো রে তোমারই সঙ্গে, তোমারই সঙ্গে, একা পেয়েছি তোমার বৃন্দাবনে।
শোনো হে বনমালী ভাঙবো তোমার নাগরালে, বনমালী ভাঙবো তোমার নাগরালে,
আরে শোনো হে, আরে শোনো হে বনমালী, ভাঙবো তোমার নাগরালি।
তোমায় আমি
আবির কি করবো? আবির কোথায় লাগাবো? আবির মাখাই দেবো রাঙা বদনে,
আবির মাখায় দেব রাঙালে,
আবির মাখাই দেবো রাঙা বদনে, তোমার সনে একা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
আজ হলে খেলবো রে তোমারই সঙ্গে, তোমারই সঙ্গে, একা পেয়েছি তোমার বৃন্দাবনে।
তোমায় শাড়িটা পরিয়ে দেবো কুঞ্জলিকা বেঁধে দেবো,
শাড়িটা পরিয়ে দেবো,
গঞ্জলে
তোমায় নীল শাড়িটা পরিয়ে দেবো কুঞ্জলিকা বেঁধে দেবো।
তোমার শাড়িটা পরিয়ে দেবো,
আর কাজল, এদিকে মাঝে জিজ্ঞাসা করি, বলো কাজল কি করবো? আর কাজল বানাইয়ে দেবো বাঁকা নয়নে,
তোমায় কাজল পরায় দেবো বাগানে,
আর একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। আজ
হলে খেলবো তোমার সঙ্গে, একা পেয়েছি।